বোলপুর শ্রীনিকেতন ব্লকের ছটা অঞ্চল, যেটা নানুর বিধানসভার মধ্যে পড়ে, সেই ছটা অঞ্চলের বিজয় সম্মেলনী আছে বৈকাল সাড়ে তিন ঘটিকায়। স্বভাবতই এখানকার যারা দায়িত্বে আছেন, আমাদের আলেপ ভাই থেকে শুরু করে নজু ভাই থেকে শুরু করে, এরা এই প্রস্তুতি পর্বে কতটা কি এগিয়েছে সেটাকে দেখার জন্য আমি এবং আমার বিধায়ক সহ এখানকার যারা আমরা মামাটি মানুষের সৈনিক আছি, এই ছটা অঞ্চলের যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আছি, তারা সকলে পরিদর্শন করলাম। দেখলাম অনেকটা এগিয়েছে, রাতের মধ্যে হয়তো কাজ কমপ্লিট হয়ে যাবে। কাল বিজয় সম্মেলন হবে।
সামনে দীপাবলি, কি বলবেন, কি বার্তা দেবেন?
আপনাদের মাধ্যমে সারা বাংলার আমার যারা সনাতন ধর্মে বিশ্বাসী, হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষদেরকে আগাম ছট পূজা এবং শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। যেভাবে বিগত দিনে বাঙালি জাতি বারো মাসে তেরো পার্বণ, সব থেকে বড় পার্বণ, বড় উৎসব দুর্গা পূজা, দুর্গোৎসব, আমরা যেভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাটিয়ে এলাম, কোনো বিশৃঙ্খলা ছাড়াই আমরা চাইব দীপাবলি এবং ছট পূজা এভাবেই আমরা যেন নিজেদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই আনন্দের সঙ্গে, সম্প্রীতির সঙ্গে কাটাতে পারি, এটাই কামনা করি, এটাই কাটাবো আশা করি, কারণ এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার।